সকাল সকাল হয়ে গেল অঘটন। সত্যি কথা বলতে এই রান্নার কাজে না কখন কি হয় কেউ সেটা বলতে পারে না। সব কাজেতে একটা রিস্ক থাকে, আর আমার রান্নার কাজে তো প্রচণ্ড পরিমাণে রিস্ক থাকে। মাছটা ভাজতে গিয়ে পুরো তেলটাই যেন আমার দু পায়ে একদম ছড়িয়ে গেল, এতটা জ্বালা করছে, যন্ত্রণা করছে, কি বলবো। আমি তখনই বুঝে গেছিলাম আমার পায়ে ফোসকা পড়বে। আর ঠিক কথা হলো যে অনেকটা বেঁচে গেছে, কিন্তু আমার কিছু কিছু জায়গায় ফোসকা পড়ে গেছে, খুব জ্বালা যন্ত্রণা করছিল। কারণ দেখো এত এত গরম, তার মধ্যে যদি এরকম হয় তাহলে ভাবো কিরকম লাগে। তাই তোমরা সবাই কিন্তু সাবধানে কাজ করো। আর হ্যাঁ, মাছের যখন মাছটা ধোবে না তখন দেখবে আঁশ যেন না থাকে, ওইটাই তেলে দেওয়ার সময় হয়তো ফেটে গেছিলো। এখানে মাছের গ্রেভিটাই করছিলাম, তার কারণ আমার তো 9:30টার সময় খাবার যায় হোম ডেলিভারির একজনের, কারণ অফিসে যাবার, সেই জন্য আমি তাড়াতাড়ি করছিলাম। তারপরে যা হোক করে পাঠালাম, পাঠিয়ে একটুখানি টিফিন করে নিলাম। টিফিনে করছিলাম, ভাই এনেছিল কচুরি, আমি ভাইকে বললাম গরমে খাবো না। সত্যি কথা বলতে কচুরিটা খাওয়ার পর আমার মানে কি বলবো গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে গেছিলো, আমার বমি পাচ্ছিলো, মাথা ব্যথা করছিলো এই কচুরিটার জন্য। কিন্তু কি করব, দেখো যখন এক এক সব সময় কিন্তু ভাত খেতে ইচ্ছা করে না, আর সবসময় ঘরে সব রকম খাবারও থাকে না, আর আমি কাজে ব্যস্ত থাকি। ভাই যা আনলো আমি সেটাই খেয়ে নিলাম, এইটাই হয়ে গেছিলো আমার কাল। আমার যেন সারাটা দিন খুব খারাপ যাচ্ছিলো। তারপর আমি রান্না করছিলাম, আমি একটা শর্ট ভিডিও করছিলাম। এই ভিডিওটা দেখার জন্য তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেল Anita Agarwal বা আমার ফেসবুকে কিন্তু গিয়ে তোমরা ফলো করে আসতে পারো এবং কিন্তু দেখতে পারো ভিডিওগুলো। কিন্তু আমি এরকম মজাদার ভিডিও ছোটো ছোটো ক্লিপ নিয়ে ছাড়ি, তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু প্লিজ আমাকে লাইক করে দিও, আর ফেসবুকে দেখলে কিন্তু ফলো করতে ভুলো না।
সাবস্ক্রাইব
তো যাই হোক, এই রান্নাগুলো তো এদিকে করছি, আর তারপরে মাথার মধ্যে ঘুরছে যে আজকে এত রোদ, আমি এখানেই এই ওভেনে রান্না করতে গিয়ে এত কষ্ট পাচ্ছি, বাইরে যারা কাজ করছে তাহলে ভাবো কতটা কষ্ট হচ্ছে। তারপরেই তো দেখো এগুলো কিছু করার নেই, কাজ করতেই হবে, ঠিক আছে, কেউ বসিয়ে টাকা দেবে না, এই হয়ে গেছে ব্যাপার। তারপরে আমি এদিকে অনেক রকম সবজি এনেছিলাম, সেগুলো কাটছিলাম, কারণ পাঁচ মিশালি সবজি করবো, সব রান্না কমপ্লিট হয়ে গেছিলো, শুধু এটাই বাকি ছিল। তো আমি এটারও একটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো আর তারপর কি হয় যে আমি না প্রত্যেক দিন দুপুরবেলা আমি ইউটিউবে প্রথমে লাইভে আসি, তারপর হচ্ছে ফেসবুকে। এবার কালকে, এটা আমার কালকের ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কালকে এতটাই আমি ব্যস্ত ছিলাম, আজকেও আসতে পারবো কিনা লাইভে জানি না, তাই এখন আমি চলে আসবো। তো কালকে ওটাই লাইভে তখন আমি সবজি কাটছি আর লাইভ করে নিয়েছিলাম। তারপরে তো সবজি ফবজি কেটে আমি ভাবলাম যে কী রান্না করবো, তোমাদেরকে দেখো এটা শর্ট ভিডিও দেখাচ্ছিলাম। এত বাসন বের করেছি আর প্রচণ্ড ওপরে রোদ, আমার অবস্থা হয়ে গেছে টোটালি খারাপ। তারপরে দুপুরবেলা 3টের সময় যা হোক করে কিছু খেয়ে এইগুলো নিয়ে বসলাম। এই জিনিসপত্রগুলো গোছানোর খুবই প্রয়োজন মনে হয়েছিল, কারণ এইগুলো এখন আমাদের প্রয়োজন পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।
ব্লগটা শেষ
তোমরা কিন্তু গরমে সত্যি অনেক অনেক কষ্ট হচ্ছে সবার, তাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে। চলো আজকের জন্য টাটা।